সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো জন্মাষ্টমী অনুষ্ঠানের দিন সন্দীপদের বাড়িতে জন্মাষ্টমী পুজো করা হয়েছিল, তো সেই দিনেরই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো রাত্রি 12টার পরে পুজোর প্রস্তুতি চলছে, আর এদিকে সন্দীপা চন্দন বাটছে আর গোপাল ঠাকুরের স্নানের ব্যবস্থা করছে। দেখো দুই গোপাল ঠাকুরকে কিভাবে স্নান করানো হচ্ছে।
আর আমি এখন দুই গোপালকে দলাই মলাই করে স্নান করাচ্ছি। তারপর আমি গোপালকে একে একে একটু মুখে, দুই গোপালের মুখে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে মাথায় একটু দলাই মলাই করে লাগিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে এখন মধু। মধুটা এখন দুই গোপালের মাথায় দিয়ে ভালো করে একটু দলাই মলাই করে ডলে নিয়ে তারপরে এখন ওর মাথায় ঢালা হবে দুধ। আর এই দুধটা হচ্ছে ঢালছি আমি জলশঙ্খের মধ্যে করে। জলশঙ্খের মধ্যে করে এখন দুজনের মাথায় দুধ ঢেলে দিলাম। তারপরে একদম স্নান করানোর মতো একদম মাথার মধ্যে অনেকটা দুধ আর গঙ্গা জল ঢেলে এখন আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি।
আর গোপাল ঠাকুরের স্নান হয়ে যাওয়ার পরেই দেখো সন্দীপা এখন গোপাল ঠাকুরকে মুছিয়ে দিচ্ছে। দেখো প্রথমে ছোট গোপালকে, তারপরে বড় গোপালকে মুছিয়ে দিলে। দেখো কি সুন্দর করে মুছাচ্ছে। আর এখন আবার দোলও খাওয়াচ্ছে। এরপর দুই গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে একেবারে চন্দনের ফোঁটা দিয়ে তারপরে আবার লোকনাথ বাবাকে স্নান করানো হচ্ছে।
আর তোমরা সবাই জানো লোকনাথ বাবার জন্মদিন আর কৃষ্ণ ঠাকুরের জন্মদিন একই দিনে হওয়ায় এই দিনটাকে জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়।
আর এখন সন্দীপা সব ঠাকুরের চরণে ফুল দিচ্ছে আর সিংহাসনটাকে ফুল দিয়ে একেবারে সাজিয়ে নিচ্ছে।
আর আমি এখন গোপাল ঠাকুরের কানে কানের পরিয়ে দিচ্ছি, তারপরে একটু টিপ পরিয়ে দিলাম, তারপরে মালা আর বাঁশি দিয়ে গোপাল ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে তুললাম। আর তোমরাই কমেন্টে বলো কি সুন্দর লাগছে। আর আমি গোপালের জন্য ছোট ছোট দুটো নাড়ু পাকিয়েছিলাম।
তুই পাকাসনি, আমি পাকিয়েছিলাম এই দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ পাকিয়েছিল ছোট ছোট দুটো নাড়ু। তারপরে সেই দুটো নাড়ু সুন্দর করে গোপাল দুটোর হাতে দিয়ে দিলাম।
সাজুগুজু করার পরে দুই গোপাল মিলে সন্দীপার কাছে গিয়ে দেখো দোল খাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না দুই গোপালকে দোল খেতে একসাথে।
আর এদিকে আমি নারকেলের চাই দিয়ে নাড়ু বানিয়ে নিয়েছি আর লুচি ভেজে নিয়েছি।
গোপাল ঠাকুরের চরণে ফুল দেওয়ার পরে সন্দীপা মন্ত্রপাঠ করছে আর তারপরে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করছে। সন্দীপা যেহেতু গোপালকে খুব ভালোবাসে, তাই জন্য সন্দীপা কিন্তু নিজে হাতে এখানে লুচি, তারপরে নাড়ু, সুজি এগুলো নিজে হাতে তৈরি করেছে। আমিও কিন্তু গোপালকে খুব ভালোবাসি।
এখন গোপালে আরতি করে নিচ্ছি। প্রথমে প্রদীপ, পঞ্চপ্রদীপ আর পাখা দিয়ে হাওয়া করে।
আর আমাদের জন্মাষ্টমী পুজো আমরা এইভাবেই পালন করেছি। দেখো দুই গোপাল কি সুন্দর বসে আছে পুজো হওয়ার পরে, কি সুন্দর মিষ্টি লাগছে দেখো আমাদের দুই গোপালকে। তো পুজোর দিনের একটা ছবি আমরা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমাদের দুই গোপাল ঠাকুরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভালোবেসে সবাই কমেন্টে লেখো জয় গোপাল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের জন্য tata, bye bye, love you all.
আজকের জন্য tata, bye bye, love you all.